হ্যালো বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হয়ে গিয়েছি আমি হাজির। তো সানডে ব্লগটা তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো। আর মানডের দিনটা কিন্তু আমি বেশ সকালেই উঠি। তো এটা ছিল মানডের ব্লগ। তো সকালবেলা উঠে পড়েছি, এখন হচ্ছে বাজে হচ্ছে 7টা। তো ব্যাপারটা হচ্ছে আমার কাছে সকালে বেশ, কারণ আমি প্রায় প্রায় দিনই 8:30টার পরে উঠি। তো 7টায় ওঠা আমার কাছে সকালে। তো উঠে একবারে রেডি হয়ে গিয়েছি, কারণ একবারে বাড়ি থেকে বেরিয়ে যাবো ডাইরেক্ট হচ্ছে অফিস। তো তোমরা তো জানোই মানডের দিনটা আমি এরকমই রুটিন থাকে। তো এই দই বড়াটা যেটা আগের দিন রাত্রিবেলা মা বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলো, ব্লগটা তো তোমরা অলরেডি দেখেই ফেলেছো। যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে চেক আউট করে নিয়ে সুন্দর করে দই বড়া বানানোর রেসিপিটা দেখে নিও। তো ওইটা মা টিফিনে প্যাক করে দিয়েছে, ওর উপরে ইমলির চাটনি, টমেটো কেচাপ দিয়ে দিয়েছে। তো যাই হোক, গাছের কয়েকটা বেগুন আর কাঁচা লঙ্কা মা দিয়ে দিয়েছে সাথে করে, সঙ্গে নিয়ে একদম বেরিয়ে পড়েছি। আর জানলার ধারে সিটও পেয়ে গিয়েছিলাম, কিন্তু পরে হেভি রোদ লাগছিলো। আর এয়ারপোর্টের পাশ দিয়ে যাওয়ার সময় আমি সবসময় এরকম দেখতেই থাকি ফ্লাইটগুলো, আমার বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ একটা ইন্ডিগো ফ্লাইট দাঁড়িয়েছিল। তো এরপরে গিয়েছিলাম অফিস, আর অফিস থেকে এসে দেখো আজকে হচ্ছে মামুনি রান্না করে রেখেছে ভিন্ডি চিংড়ি মাছ দিয়ে তরকারি, আমার খেতে বেশ ভালোই লাগে। আর এটা সজনে ডাঁটা দিয়ে মিক্স ভেজ, তো বেশ সুন্দর খেতে হয়েছিলো। আর পটল আলু দিয়ে মাছের ঝোল। তো তারপরে নিচ্ছিলাম রেস্ট, কারণ 7টার সময় উঠে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এই রাবড়িটা আমার বর নিয়ে এসছে, একটা সুন্দর একটা রাজস্থানি কুলফির একটা কার্ড থাকে, ওরা বিক্রি করে। তো এটা হচ্ছে 40 টাকা না কত দামে, না 40 টাকা নয় সরি, আর একটু বেশি, তবে দাম অনুযায়ী মোটেও খেতে ভালো নয়। আর ওই যে চানাচুরটা কিনেছিলাম বাড়ি থেকে, তোমরা তো দেখেইছো, সেই চানাচুরটা কেটে একদম ভরে রাখলাম। আর এই চিড়াটা হচ্ছে দিদি এনেছিলো, ওটাই হচ্ছে খাচ্ছিলাম, ভালো ছিল খেতে চিড়াটা, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এটা ডায়েট চিড়া, তো তোমরা যারা ডায়েট করো তারাও খেতে পারবে। আর এই যে বেগুনগুলো তো তোমরা জানোই বাড়ি থেকে নিয়ে এলাম সকালবেলা, দেখলে এক্ষুনি। তো এটাই হচ্ছে কেটে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে চালের গুঁড়ো, নুন, একটু চিনি, হলুদ সব দিয়ে মেখে রেখেছি, তাহলে কিন্তু তেল কম টানে। তো তারপর দেখো এই বেগুনটাকে ভেজে নিলাম, এই বেগুনটা বাড়িরই বেগুন। আর রাতে খেলাম রুটি আর চিকেন, চিকেনটা আগের দিনে ছিল, কারণ দিদিরা এসেছিলো তো বানিয়েছিল। তো এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। সকাল সকাল উঠে আমি বেশ অনেকটা পরিমাণ জল খেয়ে নিলাম। আর নিচে এসে দেখলাম যে আমার শ্বশুরমশাই অনেক বাজার করে এনেছে। দেখো তো পাবদা মাছটা এনেছে দেখে আমার মনে হলো পাবদা মাছটা বানাই। পাবদা মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে। আর পাবদা মাছটা আজকে আমি একদম সিম্পল মশলা, শুধুমাত্র কাঁচা লঙ্কা, আদা, বেশি করে টমেটো আর জিরে বেটে করবো, আর দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। তো এই রান্নাটা এত বেশি ভালো হয়, এরকম করে পাবদা মাছ রান্না করে জাস্ট খেয়ে দেখবে অমৃত লাগে। তারপরে খেলাম এই সুইংটা, এটা তো খুবই টেস্টি ছিল, কারণ একদম পোমগ্রানেটের অরিজিনাল জুসের মতোই খেতে লাগে। তোমরা জাস্ট যারা পোমগ্রানেট খেতে পছন্দ করো, মানে আনার বা বেদানা, তো তোমরা ট্রাই করে দেখতে পারো। তো এটাই খুবই সুন্দর। তো অফিসের জন্য রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের যেটা আমি এখন দেখাবো সেটা হচ্ছে এই দেখো, এই কালো রঙের হান্ডিটা, যেটা আমি তোমাদের হচ্ছে থাম্বনেলের টাইটেলে তো দেখিয়েছি। তো এই হাঁড়িটা দেখো হচ্ছে ব্ল্যাক কালারের। তো এটা আমার হচ্ছে মামনিরা যে গিয়েছিলো আমার নন্দের কাছে ছত্তিশগড়ে, ওখান থেকে নিয়ে এসেছে। ওখানে এরকম হান্ডি বিক্রি হয়, ওখানে নাকি মাটির এরকম হাঁড়ি, পাতিল, কড়াই, তারপরে প্রেশার কুকার সবই নাকি বিক্রি হয়। তো এই মাটির হান্ডিটা নিয়ে এসেছে, কারণ অনেক দিন থেকে আমাদের মাটির হান্ডিতে মাটন রান্না করে খাওয়ার ইচ্ছে ছিল, সেই জন্য। তো এর সাথে একটা সরাও এনেছে, আর এর সাথে একটা ঢাকনা তো অলরেডি আছেই। তো খুবই সুন্দর দেখতে। তো এই হাঁড়িটা দিয়ে প্রসেসিং করে তারপরে এটার মধ্যে রান্না করব। তো তার জন্য কিন্তু ব্লগটা অবশ্যই তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই দেখো, এই যে গামলাগুলো, এগুলো ভীষণই ভালো, অনেকটা হচ্ছে গভীর। তো এটা তোমাদের আগে আমি দেখিয়েছি ব্লগটাতে, যে এই গামলাটা হচ্ছে পাঠিয়ে দিয়েছিল আর কি আমার মায়ের জন্য। তো এই গামলাগুলো নিয়ে এসছে, এগুলো খুবই সুন্দর, অনেক কাজের। এর মধ্যে তোমরা মানে রান্নার কাজে ব্যবহার করতে পারো, সবজি টবজি কেটে ধোয়ার জন্য, মাছ টাছ মাখার জন্য খুবই ভালো। এত ভালো কোয়ালিটি, মাত্র 20 টাকা করে হচ্ছে নিয়েছে, খুবই ভালো কোয়ালিটি। আর বড়োগুলো মনে হয় 30 রুপিস করে। তো খুবই সুন্দর। আর এগুলো দেখো, এগুলো বড় বড় গামলা, এগুলো কীরকম দাম ছিল মানে 70-80 টাকা মনে হয়। আর এই বড়োগুলো যেগুলো ছিল, এগুলো হচ্ছে ওই সিমেন্টের মশলা মাখানোর জন্য। ওখানে নাকি সিমেন্টের মশলা মাখানোর জন্য এরকম জিনিসই ব্যবহার হয়, এরকম প্লাস্টিকের। তো ওটাও নিয়ে এসছে। আর এগুলো বড় বড় ছড়ানো গামলা, তো এগুলো খুবই কাজের জিনিস, সবার সংসারেই মোটামুটি এই ধরনের জিনিস ব্যবহার করা হয় আর কি কাজের জন্য। তো অনেকগুলো নিয়ে এসছে, এর মধ্যে কয়েকটা দিদির আর কয়েকটা আমাদের বাড়ির জন্য। আর এই দেখো, এরপর হচ্ছে গিয়ে আমি রান্নাবান্না যেটুকু করে গেছি, তারপরে দেখো আমার মামনি আরও হচ্ছে চিংড়ি রান্না করেছিল ইয়ে দিয়ে, তোমার কি বলে ওটাকে, এই গিয়েছিলাম, চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা চিংড়ির মধ্যে কনফিউজ হয়ে গিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে আমার কাছে। সব চাদর চেঞ্জ করলাম, বালিশের কাভার চেঞ্জ করলাম, কোল বালিশের কাভার চেঞ্জ করে সুন্দরভাবে বিছানা টিছানা পেতে একদম তরমুজ টরমুজ খেয়ে একটুখানি রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাবান্নার কাজে। তো আজকে দেখো অনেকখানি মাটন নিয়ে এসছে, তো দেখতেই পাচ্ছ মাটনের সাথে তো পেঁয়াজ আদা রসুন সমস্ত ছাড়িয়ে নিয়েছে ওরা আর কি। তো আমি এবার শুরু করবো হচ্ছে মাটন বানানো। তো এই মাটনটা কতদূর কী করতে পারি তোমরা জাস্ট দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে কী হলো ব্যাপারটা। তো এরপরে দেখো লঙ্কাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শুকনো লঙ্কা পেস্ট করে মাটন রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে খেতে। আর এই যে মাটির সরাটার মধ্যে কিন্তু মশলা পেস্ট করে রেখে দিয়েছি, আদা রসুন মানে আদা একটুখানি হচ্ছে মানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর যত মশলাপাতি আছে সব কিন্তু একবারে হচ্ছে মাখিয়ে দিয়েছি আমি। মাখিয়ে দিয়ে দেখো এর মধ্যে হচ্ছে কিন্তু তেলের মধ্যে আমি যে ফোড়নটা দেবো সেটা দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা জিরে সব কিছু দিয়ে কিন্তু এই মাখিয়ে রাখা এটার মধ্যে যে মাংসটা আছে এটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখতেই পারছো। আর এদিকে আলাদা করে হচ্ছে ভাগনার জন্য রান্না হয়েছে, কারণ ও তো খাবে না।
আর ওটা কুকারে দিয়ে দেবো। আর আমাদেরটা ঝাল দিয়ে রান্না হচ্ছে, ওটা আঝালা। তো এই যে দেখো গোটা রসুনও দিয়েছি, সে সঙ্গে টমেটো, সমস্ত কিছু একসাথে আমি মেখে দিয়েছি। আর মাটির হাঁড়িতে রান্না করার আগে মাটির হাঁড়িটা আমি একটু গরম করে নিয়েছিলাম। গরম করে নিয়ে নিচে তেলও দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা, দিয়ে তারপরে কিন্তু মেখে রাখা মাংসটা বসিয়ে দিয়েছি। আর এটা দেখো নতুন ফ্লেভার, আমি এটা কখনো ট্রাই করিনি। এটা পুরোপুরি অ্যাপি জুসের মতো খেতে লাগে এই ফ্যান্টাটা। তো যাদের কাছে অ্যাপি জুস ভাল লাগে তাদেরই মজা লাগবে। আমার কাছে অ্যাপি জুস ভাল লাগে না বলে আমার মজা লাগেনি। এই যে বিস্কিটটা, এটা হচ্ছে আমার বর দেখলাম নতুন এনেছে। এটা যে এত মজা ছিল খেতে, কি বলবো তোমাদের, পুরো একদম মিষ্টি, হালকা নোনতা, অনেক মজা ছিল। তো এটা দেখো এরকম থাকে, এরকম চারটে পার্টিশনে বেশ অনেকগুলোই থাকে। তো এটা তো নেক্সট বার আমি আনবোই, কিন্তু তোমরা যারা হচ্ছে যে এটা যদি দোকানে কেউ দেখতে পাও, অনেস্টলি এটা হচ্ছে গিয়ে তোমরা ট্রাই করে দেখো, খুবই ভালো খেতে ছিল। তো লাস্ট অবধি যেটা হলো সেটা আমি তোমাদের বলি। লাস্ট অবধি আমি মাংসটা কুকারে দিয়েছিলাম, কারণ হাঁড়িতে লেগে যাচ্ছিলো। তাই যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, টাটা।